সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে? তো এক্ষেত্রে আমরা একটা শর্টকাট সূত্র ব্যবহার করে খুব সহজে সমাধান করতে পারি। তো শর্টকাট সূত্রটা হচ্ছে যত গুণ মাইনাস এক গুণ একশো পার্সেন্ট বাই বছর। জাস্ট আমরা এখানে মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সারগুলো চলে আসবে। তিন মাইনাস এক গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভাগ হচ্ছে বছর, বছর কত? বছর হচ্ছে আট বছর। তো আমরা লিখলাম হচ্ছে এইট। তো আমরা ক্যালকুলেশন করি নাই, তো তিন থেকে এক বাদ দিলে হচ্ছে দুই গুণ একশো পার্সেন্ট ভাগ হচ্ছে এইট। তো আমরা যদি দুই দ্বারা আটকে ভাগ দিই তাহলে পাচ্ছি ফোর, এবং ফোর দ্বারা যদি আমরা একশো পার্সেন্টকে ভাগ দিই তাহলে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট। তাহলে সুদের হার পঁচিশ পার্সেন্ট হলে আট বছরে সুদে আসলে তিন গুণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। আরেকটি প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরে সুদে আসলে চার গুণ হবে? তো এক্ষেত্রে আমরা অনুরূপ যে শর্টকাট সূত্রটা আছে সেটা ইউজ করব। তো এক্ষেত্রে যত গুণ আছে এখানে কত গুণ? চার গুণ। তাহলে আমরা এখানে লিখব ফোর মাইনাস ওয়ান গুণ হান্ড্রেড।
পার্সেন্ট হচ্ছে বছর, অর্থাৎ পঁচিশ বছর, টোয়েন্টি ফাইভ। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা যদি চার থেকে এক বাদ দিই তাহলে পাচ্ছি হচ্ছে তিন গুণ হান্ড্রেড পার্সেন্ট ভাগ হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো আমরা যদি টোয়েন্টি ফাইভ দ্বারা হান্ড্রেডকে ভাগ দিই তাহলে পাচ্ছে হচ্ছে ফোর, ফোর এবং থ্রি যদি গুণ করি তাহলে পাচ্ছে হচ্ছে বারো পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল দশ বছরে সুদে মূলে তিন গুণ হবে? তো আমরা অনুরূপ যে শর্টকাট পদ্ধতি আছে সেটার মাধ্যমে সলভ করব। এখানে যেহেতু তিন গুণ আছে তাহলে আমরা থ্রি মাইনাস ওয়ান গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাই হচ্ছে বছর, বছর কত? দশ বছর। দশ বছর অংশটা আছে সেটা আমরা নিচে লিখে দেব। তাহলে তিন থেকে এক বাদ দিলে পাচ্ছি দুই গুণ হচ্ছে একশো পার্সেন্ট ভাগ দশ। আমরা যদি দশ দিয়ে একশোকে ভাগ দিই তাহলে দশ, এবং দশ দিয়ে যদি দুই গুণ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বিশ পার্সেন্ট। অর্থাৎ শতকরা সুদের হার বিশ পার্সেন্ট হলে দশ বছরের সুদের মূল্যে তিন গুণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। এখানে দেওয়া আছে কত? দ্বিগুণ, তাহলে টু মাইনাস ওয়ান গুণ hundred percent hundred percent divided by বছর কত? বছর হচ্ছে পাঁচ। আমরা যদি একশোকে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে টোয়েন্টি। তাহলে আমরা দুই থেকে এক বাদ দিলে এক, এক গুণ টোয়েন্টি পার্সেন্ট সমান টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। অনুরূপ আরো একটি প্রশ্ন করি, ঢাকা থেকে বরিশালের দূরত্ব দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। একটি লঞ্চ পাঁচ ঘন্টায় ঢাকা থেকে বরিশালে চলে আসলে লঞ্চটির গড় গতিবেগ কত কিলোমিটার পার ঘন্টা? অর্থাৎ এখানে আমাদের দূরত্ব দেওয়া আছে এবং সময় দেওয়া আছে। তাহলে আমরা যদি দূরত্বকে অর্থাৎ দুইশো পঁয়ষট্টিকে, এটা বাই আকারে লিখি, দুইশো পঁয়ষট্টিকে দুইশো পঁয়ষট্টিকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই, দুইশো পঁয়ষট্টিকে পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসবে হচ্ছে তেপ্পান্ন। অর্থাৎ লঞ্চটির গড় গতিবেগ তেপ্পান্ন কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখানে দেওয়া আছে কত? দ্বিগুণ, তাহলে টু মাইনাস ওয়ান গুণ hundred percent hundred percent divided by বছর কত? বছর হচ্ছে পাঁচ। আমরা যদি একশোকে ভাগ দিই তাহলে পাচ্ছে হচ্ছে টোয়েন্টি। তাহলে আমরা দুই থেকে এক বাদ দিলে এক, এক গুণ টোয়েন্টি পার্সেন্ট সমান টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ।
আমরা আরো একটি প্রশ্ন লক্ষ্য করি, একটা হচ্ছে বৃদ্ধি পাওয়া এবং হ্রাস পাওয়া, এই ধরনের অঙ্কগুলো আমরা সলভ করি। তো একটি পণ্যের দাম বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হলো, অর্থাৎ এখানে কিন্তু কমে গেল, তাহলে যে এর মানটা, এর মানটাকে আমরা ঋণাত্মক ধরে নেব। পুনরায় হ্রাসকৃত মূল্যের পাঁচ পার্সেন্ট আবার ছাড় দেওয়া হলো, মোটের উপর কত ছাড় দেওয়া হলো সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে প্রশ্নে লক্ষ্য রাখতে হবে, প্রথমে যে অংশটা দেওয়া আছে সেটা কিন্তু হ্রাস পেয়েছে, অর্থাৎ আমরা জানি যে প্রথমের অংশটাকে সলভ করতে গেলে এটাকে আমাদের এ ধরতে হবে। যেহেতু এখানে ছাড় দেওয়া অর্থাৎ মূল্য কমে বিক্রি করছে, সুতরাং এই অংশটাকে আমরা ধরে নেব মাইনাস এ। যদি বৃদ্ধি পেত তাহলে কি লিখতাম, জাস্ট পজিটিভ এ ধরে নিতাম ওই মানটাকে, এবং পরেরটাও কিন্তু কি ছাড় দেওয়া হয়েছে, তো সুতরাং এই মানটাও হবে মাইনাস বি। যদি ছাড় দেওয়া হয় হ্রাস পাওয়া কথাটা বলে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মাইনাস দিয়ে এ এবং বি প্রকাশ করব। তাহলে আমরা এই যে যে শর্টকাট পদ্ধতিটা আছে বা সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করব, A plus B plus A into B by hundred. তাহলে আমরা এ এবং বি এর মান বসাই দিই, তাহলে এ এর মান হচ্ছে কত, মাইনাস টোয়েন্টি, তাহলে এর জায়গায় লিখবো কত, মাইনাস টোয়েন্টি। তারপরে আমাদের সূত্রের প্লাস এবং বি এর মানও কিন্তু কত, মাইনাস ফাইভ, তাহলে আমরা এখানে একটু ব্র্যাকেটে ফাইভ লিখে দিই, একবারেও আমরা ফাইভ মাইনাস ফাইভ লিখতে পারি, তো বোঝার সুবিধার জন্য আমি ভেঙে ভেঙে করতেছি। তারপরে কি সূত্রের প্লাস, তারপরে উপরে হচ্ছে মাইনাস টোয়েন্টি গুণ বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, তো ব্র্যাকেটে আমি মাইনাস ফাইভ লিখে দিলাম, এবং ভাগ হচ্ছে কত, হান্ড্রেড। ওকে, তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটাই হবে আমাদের অ্যান্সার। সমান মাইনাস টোয়েন্টি এবং এখানেও প্লাস আর মাইনাসে মাইনাস ফাইভ হবে, আর উপরে দুইটাই নেগেটিভ, যেহেতু নেগেটিভ নেগেটিভ হবে পজিটিভ, তার মানে আমাদের এখানে পজিটিভই থাকবে। উপরে হচ্ছে পাঁচ বিশে একশো বাই একশো, তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাস মাইন দুইটাই মাইনাস যেহেতু, সুতরাং এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ হবে যোগ একশোকে একশো দ্বারা ভাগ করলে পজিটিভ ওয়ান পাবো। তাহলে আমরা মাইনাস পঁচিশ থেকে যদি প্লাস ওয়ান বাদ দেই তাহলে পাচ্ছি হচ্ছে মাইনাস চব্বিশ, তাহলে এবং তার সাথে পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ আমাদের এখানে মাইনাস চব্বিশ আসবে না, জাস্ট মাইনাস অর্থ হচ্ছে কমে যাওয়া অর্থাৎ ছাড় দেওয়া, তাহলে এখানে হচ্ছে চব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হলো, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো এই ধরনের অঙ্কগুলো আসলে আমরা এভাবে সলভ করব। আমাদের মনে রাখতে হবে যে বৃদ্ধি পেলে পজিটিভ এ ধরবো এবং যদি কমে যায় অথবা হ্রাস পাওয়া বলা থাকে অথবা ছাড় দেওয়া বলা থাকে সেক্ষেত্রে আমরা মাইনাস বি ধরে ক্যালকুলেশন করব।